লিটন কুমার দাস বাংলাদেশ দলের অটো চয়েস বললেও বোধহয় বলা কম হয়ে যাবে। লিটন দাসকে ছাড়া বাংলাদেশ দল স্কোয়াডই ঘোষণা করতে হিমশিম খায়।
খায়।
কিন্তু কেন লিটন দাসের এই ধারাবাহিক ব্যর্থতার পরও তাকে নিয়ে বিবেচনা করতে এত কষ্ট হয় কেন টিম ম্যানেজমেন্ট?
এর
চলেন তাহলে সেই উত্তর খোঁজা যাক। সেই উত্তর খুঁজতে হলে এখন থেকে দুই থেকে তিন বছর পিছিয়ে চলে যেতে হবে, যখন তামিম ইকবাল ধারাবাহিকভাবে রান করছিল বাংলাদেশ দলের।
হয়ে
তখনকার সময় লিটন কুমার দাস খুব উড়ন্ত ফর্মেই ছিল। তামিম ইকবাল একদিকে ফিফটি করে, অন্যদিকে লিটন সেঞ্চুরি করে, অপরদিকে তামিম ইকবাল দেড়শো করে, লিটন দাস দুইশোর মাইল ফলক ছুঁয়ে ফেলায় এক ম্যাচ। এখন আপনি প্রশ্ন করতেই পারেন, লিটন দাস আবার কবে দুইশো রান করার সাহস করেছে একাই?
সেই
আমি তাহলে আপনাকে বলবো, জিম্বাবুয়ের সাথে বাংলাদেশে তিনটি ওয়ানডে ম্যাচ ছিল সাগরিকায়।
I
সেই ম্যাচের দ্বিতীয় ম্যাচে লিটন কুমার দাস একশো ছিয়াত্তর রানের এক অনবদ্য ইনিংস খেলেছে। সেই ম্যাচটা যদি আপনি না দেখে থাকেন তাহলে আমি বলবো আপনি বাসায় যদি ফ্রি থাকেন তাহলে ম্যাচটার হাইলাইটস দেখে নিয়ে, তাহলেই আপনি বুঝতে পারবেন লিটন কুমার দাস কত বড় মাপের প্লেয়ার।
ছিল এন।
তামিম ইকবালের সাথে তিনশো রানের উপরে জুটি করেছিল বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ওয়ানডে। তবে পাকিস্তানের সাথেও লিটন দাস একটা ভালো একটা ইনিংস খেলেছে, সেঞ্চুরি করেছে। তবে দেখা যাক ইন্ডিয়ার সাথে দ্বিতীয় টেস্টে লিটন কুমার দাস ঘুরে দাঁড়াতে পারে কি না পারবে, সবাই এটাই প্রত্যাশা করে লিটন কুমার দাসের থেকে।